একদিন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার কলসিটা নিয়ে, আপনার ঠেলি নিয়ে পানি আনতে গিয়েছে কুয়ার দিকে, ইদারার দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু আপনার গ্রামের মক্কার শরীফের দিক গ্রামের মানুষেরা আপনার মেয়েরা পানি আনতে গিয়েছে। এ সময় আপনার ওই মেয়েরা মহিলারা আপনার ইদারার মধ্যে পানি পায় নাই, পানি তলে চলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার গ্রামের মহিলারা বলতে আছে মামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে আমিনা তুমি ইদারার দিকে যাইও না, তুমি পানি পাবে না, আমরা পানি আনতে গিয়েছিলাম কিন্তু পানি পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি বিশ্বাস ছিল যে আমি যদি ইদারার দিকে যাই, ইদারার মধ্যে যাই তো আমি পানি পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদারার দিকে আপনার রওনা হয়ে গেল। আল্লাহ পাক রব্বে কায়নাত বলতে আছে, ও জিবরাইল যাও, আমার হাবিবের মা আমিনা যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদারার তল থেকে পানি উঠে চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদারার তল থেকে পানি ওপরে এসে পানি আপনার ঠিলিটা লোড করে মামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে চলে আসছেন। গ্রামের মহিলারা আপনার বলতে আছে, আমিনা আমরা তো জানি তুমি পানি পাবে না। মেয়েরা আপনার অপমান করছেন, আমিনা আমরা তো জানি যে তুমি পানি পাবে না, পানি পাওনি তো, তাই না? বলে না বোনেরা, আমি পানি পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা জননী মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের নিচে যদি আপনার কোনো কাঁটা পড়ে যেত তাহলে সেই কাঁটাটা গোলাপ ফুলে পরিণত হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কেউ যদি গোলাপ ফুলের গন্ধটা আপনার সেন্টটা যদি শুঙে তার জন্য দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব, দুরূদ শরীফ পাঠ করতেই হবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক থেকে গোলাপ ফুল। ব্রাদার ইসলাম, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের নিচে যদি কোনো আপনার পাথর পড়ে যেত সেই পাথরটা আপনার মমে পরিণত হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ছিলেন, কিন্তু কেউ গ্রামের মানুষেরা জানতেন না যে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে ছেলে আছে, সন্তান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মায়ের পেটের পেট তো ছাড়া হয়, ছেড়ে যায় না, ছেড়ে যায়, বোঝা যায় যে মায়ের পেটে সন্তান আছে। কিন্তু মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটটা ছাড়তো না, আপনার যেরকম সেই রকমই ছিল। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর মায়ের পেট ছাড়া ছিল না। নবী রহমা।